আমাদের বিরোধী মহলে অনেকে বলেন যে জামাতের আকিদা ঠিক নাই।
এখানে লক্ষাধিক আম্বিয়া কেরামকে আল্লাহ প্রোগ্রাম করে গুনাহ করাইছেন, এই কথাটা উনি জানতেছেন। আপনারা দেখতেছেন পট পরিবর্তনের পরে উনিশশো একচল্লিশ সনে এক ইসলাম নামী দানদারের আপনার জন্ম হয়েছিল। মওদুদী সাহেব তার প্রবর্তক, জন্ম দিয়েছিল।
আওয়ামী লীগের দুশ্মন মাদ্রাসার দুশ্মন, জামায়াতে যে এই মাদ্রাসার দুশ্মন। আল্লাহ না করো যদি এই ফেরাউন যদি এই হুকুমত কায়েম করে তাহলে আহলে সুন্নাত জামাতের কোনো মাদ্রাসা নাই।
আচ্ছা, আমরা অনেকেই তো জামাত ইসলামীর এই ব্যাপারটায় কেউ ছাড় দেই না, সেটা হচ্ছে আকিদা। এটা শুধু জামাত ইসলামের ক্ষেত্রে না, আমরা কারো সাথেই আপি আকিদার ক্ষেত্রে আপোষ করি না। শুধু আমি কৌমিদের ক্ষেত্রে বলতেছি না, দেওবন্দীদের ক্ষেত্রে বলতেছি না, সুন্নিদের ক্ষেত্রে বলতেছি না, আহলে হাদিসদের ক্ষেত্রে বলতেছি না, সর্বশ্রেণীর একই বিষয়, সেটা হচ্ছে আকিদা। সব বিষয়ে অপরের সাথে আমার যদি সমঝোতা হয়ও তাহলে কখনোই আকিদা নিয়ে কারোর সাথে কেউ সমঝোতা ইতিপূর্বে করেনি, কিংবা এখনো আমাদের চোখে এমন কোনো দল এক দল আর এক দলের সাথে আকিদা নিয়ে আপোষ করেছে, সমঝোতা করেছে, তাও কিন্তু তার দৃষ্টান্ত আমাদের চোখে এ পর্যন্ত মেলেনি। যাই হোক না কেন, আকিদা নিয়ে কিন্তু কেউ কারোর সাথে আপোষ করতে রাজি না। সেই আকিদার প্রশ্ন এইখানে আমরা এমন এক মুহূর্তে এসেছি যেই মুহূর্তে জামাত ইসলামী বাংলাদেশ বর্তমানে দেশের আহ উচ্চ শ্রেণীর রাজনৈতিক একটি দল, যেটা নিয়ে গ্রাম মহল্লা থেকে শহর সিটি বন্দর সব জায়গায় কৃষক, তাঁতি, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক থেকে শুরু করে সবাই এই জামাত ইসলামীকে বর্তমানে কেমন যেন মুখে চর্চা হিসাবে ধরে নিয়েছে। সব জায়গায় জামাত ইসলামীর চর্চা হয়। তো কৌমিরা আমরা জামাত ইসলামীর বিরুদ্ধে সবসময় একটা অভিযোগ তুলি, সেটা হচ্ছে আকীদা, বিশ্বাস, যে জামাত ইসলামের আকীদা ভালো না। কেন? জামাত ইসলামী হচ্ছে মওদুদির আকীদা লালন করে। জামাত ইসলামী এর আমির কিংবা জামাত ইসলামের প্রতিষ্ঠাতা যিনি মওদুদি, এই মওদুদি হচ্ছে আবুল আলা মওদুদি হচ্ছে তার একাধিক বইয়ের মধ্যে, তার তাফসিরের মধ্যে, এছাড়াও তার অন্যান্য বইয়ের মধ্যে তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন প্রকারের সমালোচনা করেছেন। বিশেষ করে আমার হাতে যে একটি বই দেখতে পাচ্ছেন, ভুল সংশোধন, আহ মুজাদ্দিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর রহমাতুল্লাহর লেখা। এখানে কিন্তু মওদুদির একাধিক কথা আছে এবং সেই কথাগুলোর কিন্তু আবার জবাবও দেওয়া আছে। আমি বইটি পড়েছি, মাশাআল্লাহ বইটি বেশ তথ্যবহুল বই, আপনারাও পড়বেন যাই হোক না কেন। আমি মনে করি নতুন করে কেউ ফিতনা সৃষ্টি করার জন্য যদি পড়েন তাহলে আপনার পড়া ঠিক হবে না, বাট এমনি যদি জানার জন্য পড়েন তাহলে আপনি পড়তে পারেন। এরপরে আবার আমার হাতে আরেকটা বই আছে, সেটা হচ্ছে জাস্টিস তকি ওসমানী দামাত বরকাতুহুম আলিয়ার লেখা ইতিহাসের কাঠগড়ায় আমির মুয়াবিয়া। তো এই বই দুইটার যে যে পড়বে সে অবশ্যই জামাত বিদ্বেষী হবে, সে অবশ্যই মওদুদী বিদ্বেষী হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি পড়েছি, বাট আমার চেয়ে হয়তো জামাত বিদ্বেষী, মওদুদী বিদ্বেষী আপনি বা অন্য কেউ নয়। যাই হোক না কেন, আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আমরা এমন এক মুহূর্তে এসেছি যেই মুহূর্তে, যেই সময়টায় আকিদাগত প্রশ্ন থাকবে, তবে এটাকে কেন্দ্র করে আমাদের যে মৌলিক ঐক্যটা, মৌলিক ঐক্যের সম্ভাবনা, এটা যেন কোনোভাবেই পিছিয়ে না যায়। সেটা হচ্ছে এখন আমাদের আমির সাহেব অর্থাৎ জামাতের আমির সাহেবের কাছে প্রশ্ন করা হয়েছে যে আসলে আপনাদের সঠিক আকীদা কি? তো উনি জবাবে কি বলেছেন সেটা আমরা পরিপূর্ণ আগে শুনে আসি, পরে কথা বলবো।
আমাদের বিরোধী মহলে অনেকে বলেন যে জামাতের আকিদা ঠিক নাই, একটু ব্যাখ্যা করলে উপকৃত হব। আচ্ছা, আমি আমার আকিদাটা আগে বলি। আমার আকিদা হচ্ছে আমার আল্লাহ ওয়াহেদ, তার সমস্ত জাত এবং সিফাতের দিক থেকে তার কোনো শরীক নেই, তিনি লা শরীক। আমার আকিদা হচ্ছে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব সৃষ্টির ইতিহাসের সূচনায় আল্লাহ কিছু বান্দাকে নির্বাচিত করেছেন তার নবী এবং পয়গাম্বর হিসেবে। প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম, শেষ নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা সকলেই ছিলেন মানবতার উস্তাদ। আমার আকীদা হচ্ছে এই সমস্ত নবী পয়গাম্বরগণ সরাসরি আল্লাহর ওহী দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত ছিলেন। অতীতের ওহীগুলা অবিকল এখন বিদ্যমান নেই, বিদ্যমান আছে আল্লাহর দেওয়া পূর্ণাঙ্গ হেদায়েতের কিতাব আল কোরআন। এটি আমার আকীদা। আমার আকীদা হচ্ছে যে আল্লাহ তাআলার আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আকীদা হচ্ছে মহান আল্লাহ তাআলা এবং তার হাবিবের আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ভাই, আমার আকীদায় দোষ থাকলে চিঠি লিখে একটু আমারে জানাইয়ে দিন। আমার জানা মতো আমাদের সহকর্মীদের আকীদা এটাই। রিসেন্টলি এরকম একটা দিনী সংগঠনের সাথে বসেছিলাম, তো তারা একটু বিনয়ের সাথেই বললেন এই সমস্ত বিষয়ে টুকটাক একটু কথাবার্তা আছে। তো যখন বললাম, বলে যে এগুলো তো আমরাও জানি। আমি বললাম, ভাই আপনারা জানবেন কিভাবে? আমাদেরকে আপনাদেরকে তো একসাথে বসতে দেওয়া হয়নি রে ভাই। আমরা যদি বসতে পারতাম, যত বসতাম ততই একে অন্যকে আমরা বুঝতে পারতাম, ততই ভালোবাসা বেড়ে যেত, ভুল বুঝাবুঝি দূর।
আমির সাহেবের এই বক্তব্য শোনার পর আমার এটাই মনে হয়েছে যে ওনারা মওদুদী সাহেবের আকীদাকে লালন করে না, মওদুদী সাহেবকে ওনাদের আদর্শ হিসাবে ওরা দেখে না, ওনারা দেখে না। এটা আমার ওনার বক্তব্য দ্বারা স্পষ্ট হয়ে গেছে। কারণ ওনার বক্তব্যের মধ্যে ছিল কি, আপনারা ভালোভাবেই তা শ্রবণ করেছেন যে ওনার আকীদা হচ্ছে আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, আল্লাহর সাথে অন্য কারো কোনো অংশীদার নাই, কারো শরিক নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি তার রিসালাত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন এবং সাহাবায়ে কেরামদের উপরে ওনাদের কোনো অভিযোগ নাই। ওনারা স্পষ্ট কিন্তু উনি মাত্র বলেছে, উনি ওনারা ওনাদের আকীদা হচ্ছে সমস্ত সাহাবায়ে কেরামদের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যা কিছু বিশ্বাস করতে বলেছেন ওনারা কিন্তু তাই করে।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ব্যাপারে যে এতেকাদ আমাকে আমাদেরকে করতে বলেছেন, ওই এতেকাদই কিন্তু জামাত ইসলামের লোকেরা করে। তাহলে তাদের আকীদা আর আমাদের আকীদার মধ্যে তাহলে তো ফাটল দেওয়ার কোনো প্রয়োজন আমি দেখতে পাচ্ছি না। তো যদি তারা ইসমাতে আম্বিয়া যে ব্যাপারটা, হ্যাঁ, এরপরে হচ্ছে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমদের নিয়ে যে বাজে মন্তব্য করা, এই যে ব্যাপারগুলা, এই ব্যাপার ব্যাপারগুলোকে যদি ওনারা হাইটলাইন হাইটলাইন না করে, যদি এগুলোকে ওনারা বিশেষভাবে ওনাদের আকীদা হিসেবে না ধরে, তাহলে তো ওনাদের সাথে আমাদের আকীদাগত কোনো ইখতিলাফ থাকেই না। কারণ এই যে মৌলিক ব্যাপারগুলো, ওনাদের আকীদা আমাদের আকীদা এক। তো যদি ওনারা মওদুদী সাহেবকে ওনাদের আমির হিসাবে কিংবা ওনাদের প্রতিষ্ঠাতা, ওনাদের আদর্শ কিংবা মডেল কুদওয়া হিসেবে যদি ওরা নির্বাচিত না করে, হ্যাঁ, তাহলে তো কথাই নাই, তাহলে আমাদের আর তাদের মধ্যে আকীদাগত কোনো সমস্যা নাই। মৌলিক তাদের সাথে আমাদের সাথে বিভেদই হচ্ছে মওদুদী সাহেবকে কেন্দ্র করে। মওদুদী সাহেব তার আকীদার মধ্যে অনেক গলত আকীদা লালন করেছেন। তো সেই গলত আকীদাগুলো যদি বর্তমান জামাত ইসলামের ভাইরা না লালন করে, তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে কোনো আকীদাগত বিভেদ নেই, তাহলে তো আমাদের সমঝোতা হইতে সামনে কোনোই বাধা নেই, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। আসসালামু আলাইকুম।